আউ আউ চমৎকার, দুইজনই চমৎকার প্লেয়ার। দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা, দুঃখিত নতুন খেলা না, এই খেলাটি পুরাতন খেলা, আগেও কয়েকবার দিয়েছি, কুস্তি খেলা। এ পর্যায়ে কুস্তি লড়াই করবে আমাদের আকর্ষণীয় প্লেয়ার নীলা এবং আমাদের আকর্ষণীয় প্লেয়ার বৈশাখী। বাঘে বাঘে লড়াই। রেডি? হাতে হাত রাখো। রেডি? শক্তির খেলা দর্শক, বৈশাখী আর নীলার কুস্তি দেখা যাবে কে কাকে চিৎ করতে পারে বা উঁচু করতে পারে। দেখতে থাকুন দর্শক খেলাটি, দীর্ঘ সময় ধরে ভিডিওটি হবে, ধৈর্য সহকারে দেখুন আপনারা। চমৎকার খেলা, দুই বীর, দেখতে থাকুন খেলাটি। ও ধন্যবাদ, চমৎকার একটি খেলা, চমৎকার ভাবে পড়ে গেল দুইজনই, দেখা যাবে। ও দেখতে থাকুন, যাবে দেখা কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। ওরে সর্বনাশ, ঢাপুস ঢুপুস করে দুইজনই পড়ে যাচ্ছে, দেখা যাবে। হ্যাঁ, কঠিন খেলা, কঠিন লড়াই, বাঘে বাঘে লড়াই হচ্ছে। চমৎকার একটি কুস্তির ভিডিও, শুকনোর পরে কুস্তি, জামা কাপড় ভিজে। আউ আউ চমৎকার, চিত হয়ে যাবে, হবে চিত।
হাতি হাতি
হয়ে যাক, কে হয় আজকের বিজয়ী। স্যালেন্ডার না করা পর্যন্ত কুস্তি চলতেই থাকবে। ওরে সর্বনাশ, কেউ স্যালেন্ডার করে না, দুইজনই বীর। যা মেরে দেখা।
কাবাডি।
হাই, এই তো যাবে রে, যাবে। এই যাও, ও দুইজনই সমান, কেউ চিত হয়নি এখনো। বৈশাখী চিত হয়ে গেল নীলার কাছে। প্রথম রাউন্ড খেলা শেষ। দর্শক শ্রোতা, বান্টি গ্রুপের পরবর্তী দুই প্রতিযোগী আমাদের দীপ্তি এবং রাখি, হাতে হাত, সমান সমান দুই শক্তিশালী প্লেয়ার। কুস্তি প্রতিযোগিতা, শুকনো মাটিতে কুস্তি খেলা। রেডি? দেখা যাবে, যাবে রে দেখা। ওরে সর্বনাশ, দুইজনই বেস্ট প্লেয়ার, দুইজনই দুর্দান্ত ভাবে কুস্তি খেলা করে, চমৎকার। দুইজনই খুব সুন্দরভাবে খেলা করে, দুইজনই চমৎকার প্লেয়ার, সাংঘাতিকভাবে কুস্তি খেলে। দেখতে থাকুন দর্শক। ও চমৎকার, ও চমৎকার খেলা দেখুন। ও যাবে দেখা, দেখা যাবে, যাবে দেখা। ও এই তো, ও দেখা যাবে, যাবে দেখা। শক্তির খেলা দর্শক, চমৎকার ভাবে খেলছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী প্লেয়ার রাখি এবং দীপ্তি। কোন প্লেয়ারের খেলা সবচেয়ে বেশি ভালো লাগে দর্শক, দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে নতুন নতুন খেলা আপনাদের মাঝে উপহার দিতে পারি। দর্শক শ্রোতা, ওরে সর্বনাশ, ও দেখা যাবে, যাবে দেখা। এ পর্যায়ে রাখি চিত হয়ে গেল দীপ্তির কাছে। প্রথম রাউন্ড। ধন্যবাদ। রাউন্ডের খেলা এটাই শেষ রাউন্ড নাকি? এ পর্যায়ে জিতে গেল দীপ্তি। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কে জেতে।
রাত কাঁপতেছে।
রেডি? হাই যাবে রে, হাইয়া হাই যাবে রে দেখা। কুস্তি খেলা।
এখনো চিত হয়নি দীপ্তি, এখনো হয়নি। এ পর্যায়ে দীপ্তি চিত। দুইজন দুইবার জিতলো, তাহলে তো আর এক রাউন্ড দিতে হয় নাকি? হবে ফাইনাল রাউন্ড। যেহেতু দুইজনই দুই রাউন্ডে জিতে গেল, এবার আর চূড়ান্ত ফয়সালা হবে, তাই তো? রেডি? ধন্যবাদ। শেষ রাউন্ড, শেষ রাউন্ডে যে হবে বিজয়ী, আজকের ট্রফি শুধুমাত্র তার। ও ও যাও বেরো দেখা, যাও বেরো দেখা, দেখো যাবে। ও চিত হয়নি কিন্তু রাখি। আও আইয়ো যাবে রে দেখা, দেখা যাবে। ও এখনো হয়নি। হ্যাঁ এখনো হয়নি।
আর হচ্ছে না।
রাখি চিত। ধন্যবাদ, জিতে গেল চূড়ান্ত পর্যায়ে আমাদের দীপ্তি। হাত উঁচু করো। ধন্যবাদ।